আজকে আপনাদের সাথে আমাদের ঈদের আগের দিনের প্রিপারেশন শেয়ার করব, সাথে কুরবানির জন্য যে পশুগুলো কেনা হয়েছে সেগুলোও শেয়ার করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর দিনে সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ঈদ তো গতকালকেই চলে গেছে, বাট এই ব্লগগুলো আমি এখন দিচ্ছি আর কি, যেহেতু সিরিয়াল ওয়াইজ আমার ব্লগগুলো বানানো। সো হঠাৎ করে যদি আমি ঈদের ব্লগ দিয়ে দিই তাহলে একটু সিরিয়াল ব্রেক হবে, সেজন্য আমি সিরিয়াল ওয়াইজ সবগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে অ্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি আমাদের একটা কুরবানির পশু কেনা ডান, মানে যেটা হচ্ছে কি খাসি। অ্যান্ড ছাগলটা এত কিউট ছিল, মানে আমার একদম পছন্দ মতো হয়েছে। বাপিকে আমি আগেই বলেছিলাম যেন এবার ব্ল্যাক কালার ছাগল না কিনে, সো বাপিকে বলছিলাম পিঙ্ক টাইপের শেডের একটা কালার যেন নেয়। পিঙ্ক তো আর হয় না, মানে সাদার মধ্যে একটু ব্রাউন কালার মিক্সড থাকলেই কিন্তু ওই কালারটাকে পিঙ্ক মনে হয়। সকাল সকাল আমাদের ছাগলও চলে আসছে, আর এটা কিন্তু বাপ্পি গিয়ে নিয়ে আসে না, বাপ্পি কয়েকজনকে দায়িত্ব দিছিল, তারা একদম বাড়ি পর্যন্ত ছাগল পৌঁছায় দিয়ে গেছে, জাস্ট তাদেরকে টাকা দিয়ে দিছে, এরকম একটা ব্যাপার আর কি। আর আমার তো ছাগলটা ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখানে আসলাম আমি আমার ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে পরোটা ছিল না, সো আজকে ছিল রুটি, তারপর ওই যে আমার পছন্দের যে গ্রেভি টাইপের একটা আলু ভাজি হয় সেটা, আর ছিল আম। আম্মুকে আগেই বলে দিয়েছিলাম, বলে দেই নাই, লিটারেলি আমি ওয়ার্নিং দিছি যেন আজকে আমাকে আর ডিম না দেয়, কারণ আমি ডিম খেতে ভালো লাগে না আমার বাসাতে আসলে। আর আমাকে এরকম ট্রেতে করে সুন্দর করে সাজিয়ে খাবার দিয়ে যায়, সেটা অনেকেই হচ্ছে কি খুব বাজেভাবে নেয়, আর অনেকে আবার ভাবে যে আমি অনেক বেশি খাদক, সব খাবার খেয়ে ফিনিশ করে ফেলি, সেজন্য তাদেরকে একদম খাবারের পরবর্তী ভিডিওটাও করে দেখিয়ে দিলাম। আমি জানি সব মায়েরাই এমন, মানে খাবার দেওয়ার সময় তাদের হুঁশ থাকে না তাদের সন্তানকে মানে খাবার সার্ভ করার সময় আর কিছু। আমার আম্মু এরকম অনেক বেশি পরিমাণে খাবার দিয়ে দেয়, বাট আমার যতটুকু পরিমাণ আমি কিন্তু ততটুকুই খাই। আর এখানে বড় একটা কাঁঠাল পাড়া হয়েছে, মানে আমাদের কাছে কাঁঠালগুলো এবার খুবই ছোট ছোট হয়েছে, সো কয়েকটাই বড় ধরছে, তার মধ্যে একটা কেটে রাখা হয়েছে। এটা মোস্ট প্রবাবলি আপনার শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হবে। যাই হোক, এখন শেয়ার করছি আমার আম্মুর ঈদ উপলক্ষে করা মশলাগুলা, যেগুলা সবগুলা হচ্ছে ঈদের দিনই লাগবে। আম্মুর আগেও বেশ কিছু মশলা করা ছিল, বাট ওইগুলা বাসার রান্নার জন্য, বাট ঈদের দিনের জন্য আম্মু একদম তরতাজা সব কিছু দিয়ে একদম তরতাজা টাইপের একটা মশলা করে রাখে। আর আম্মু বলতেছিল এই সবগুলো নাকি ঈদের দিন লাগবে। এখানে পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা, তারপর বাদাম বাটা, তারপর আবার নারিকেল কুচি, সব কিছুই ছিল। মানে ঈদের দিন যা যা লাগবে সব কিছু আম্মু প্রিপেয়ার করে রাখছে। আর কুরবানি ঈদের সময় এই মশলার প্রিপারেশনটা নেওয়া কিন্তু সবচেয়ে বড় একটা প্রিপারেশন, এটা আমার আম্মু বলেছে আর কি। আর এই যে সবগুলোই দেখলাম আইসক্রিমের বক্সের মধ্যে রাখা, বড় বড় আইসক্রিমের বক্সের মধ্যে। আর এখানে আমি বসছি আমার লাঞ্চ কমপ্লিট করার জন্য। আম্মু আজকে মাছ রান্না করেছিল সবজি দিয়ে, আর হচ্ছে কি করলা ভাজি, আর হচ্ছে আমার খুবই পছন্দের টমেটোর টক। সো এটা দিয়ে আমি এখন আমার লাঞ্চটা কমপ্লিট করবো। আর লাঞ্চ কমপ্লিট করতে করতে একদম বিকাল টাইমের মধ্যে আমাদের কুরবানি গরু চলে আসছে। গরুটা আরও তিন দিন আগেই কেনা হয়েছে, আপনাদের সাথে আর ওরকমভাবে শেয়ার করি না, কারণ আমি এবার গরুর হাটে যাই না। আর এবার গরুটা না আমাদের হাট থেকে নেওয়া হয় নাই, মানে একদম গরুর মালিকের বাসা থেকে নেওয়া হয়েছে, আমাদের পাশের গ্রামের কোনো একটা আঙ্কেলের বাসা থেকে আর কি। তো যেদিন কিনা হয়েছে গরু, তো ওই দিন কেনার পর বাপির ফোনে আমি হচ্ছে কি ছবিটা দেখেছিলাম, বাপি আবার ছবি তুলে রেখেছিল। বাট আমি এটা সরাসরি দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ আমার এক্স্যাক্টলি যে কালারের গরু পছন্দ অ্যান্ড এই গরুটা ঠিক ওই রকমই ছিল। কালারটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছিল। অ্যান্ড আমি অনেক চাচ্ছিলাম গরুটাকে একটু আদর করতে, বাট সাহস পাচ্ছিলাম না। আমার ওইরকম অভ্যাস নাই গরুকে ধরে আদর করে, আমার আসলে অনেক ভয় লাগে। বাট যে গরুগুলো শান্তশিষ্ট ওইগুলোকে আদর করতে আবার আমি পারি, বাট এই গরুটা অনেক বেশি মানে কি বলে রাগী ছিল, সো ওইটাকে ধরতে আমার অনেক ভয় লাগতেছে, যদিও শিং নাই, সো সেজন্য একটু সাহস করে মাথাতে আদর করে দিলাম। আর গরুটা যেহেতু বেশ অনেকটা পথ হেঁটে আসছে, অনেক টায়ার্ড সে, তো তার হচ্ছে কি একটু সেটেল হতে বা মেন্টালি এই জায়গাতে আসতে একটু সময় লাগবে। সো আমি বলতেছিলাম সবাইকে যে ওকে ওই সময়টা দেয়া হোক, কারণ ও না মানে ওর সামনে মানে যে কোনো মানুষ দেখলেই সে হচ্ছে গিয়ে হার্ট করতে চাচ্ছিল, মানে গুতা মারতে চাচ্ছিল আর কি, যেটা দেখে আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। পরে আর ওর কাছে যাই নাই। পরে বাপ্পি বললো যে এটাকে আমাদের বাসার পিছনে বেঁধে দিয়ে আসতে আর কি। সো এই যারা বাঁধতেছে তাদেরই গরু এটা, সো তারাই পারতেছিল না, ও হিমশিম খাচ্ছিল ওকে এক জায়গা থেকে আরেক জায়গাতে নিতে, এত বেশি হিংস্র ছিল। সো কুরবানির ঈদের দিন থেকে না আমার কাছে ঈদের আগের দিন অনেক বেশি ভাল লাগে, মানে কুরবানি ঈদের ক্ষেত্রে আর কি। আর এই যে দেখেন যেই বাচ্চা ছুটালো সে গরু লিটারেলি আমার আর বাপ্পির দিকে ছুটে আসতেছিল, আমি আর বাপ্পি তো অনেক ভয় পাইছি। আর এই যে আমার বাপ্পি পিছনটা, আপনারা অনেকেই বলেন আমি আমার মা বাবাকে দেখাই না, আসলে ওরকম সময় সুযোগ হয়ে ওঠে না। যাই হোক, দেখতেই পারছেন গরুকে কিন্তু আমাদের বাসার পিছনে নিয়ে আসা হয়েছে। আর লাস্ট কয়েকদিন যাবত টানা বৃষ্টির কারণে আমাদের বাসার পিছনের অবস্থা খুবই ভয়াবহ হয়ে আসে, পাতা টাতা পড়ে। আদারওয়াইজ এই জায়গাটা আম্মু সবসময় ক্লিন রাখা ট্রাই করে। অ্যান্ড আগেরবার যখন আসছিলাম তখন আমি দেখেছিলাম কোনো ঘাস নাই, বাট এবার দেখলাম আবার হালকা পাতলা ঘাস উঠে যাচ্ছে। সো গরুটাকে এখানে বেঁধে দেওয়া হলো। আর আমি তো ভয়ে লিটারালি আমাদের পুকুর পাড়ে যে রেলিং আছে না, ওই রেলিংয়ের উপর উঠে দাঁড়িয়েছিলাম। সো ওই দিক থেকে আমি উপর থেকে ভিডিও করতেছিলাম আর কি।
আর বিকালবেলা মানে আমাদের গরুটা আসার আগেই বাপি হচ্ছে গিয়ে গিয়েছিল কুমিল্লাতে রাজগঞ্জ বাজারে। ওদিক থেকে কিছু মাছ আর হচ্ছে গিয়ে মুরগি টুরগি যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে আসছে, বাজার করে নিয়ে আসছে আর কি, একদম লাস্ট মোমেন্ট বাজার যেটাকে বলে। আর বাজার গুছানোতে আম্মুকে হচ্ছে গিয়ে আমাদের বাড়ির একটা ভাবি হেল্প করতেছিল। আর ওই যে মইন এখানে দাঁড়িয়ে আছে গরুর পাশে, সে বলতেছিল সে নাকি গরুকে ভয়ই পায় না। আর এখানে আম্মুর হচ্ছে গিয়ে মুরগির সব প্রিপারেশন নেওয়ার ডান। এখানে বেশ কয়েক টাইপের মুরগি ছিল, কক মুরগি, তারপর দেশি মুরগি, ফার্মের মুরগি। তো যেটার যে কাজ সো ওরকমভাবে আম্মু সবকিছু এখন প্যাকিং করে রেখে দিবে। এখানে মোস্ট প্রবাবলি পাঁচ ছয়টার মতো মুরগি ছিল। আর এখানে হচ্ছে গিয়ে মাছগুলা কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিছি, এগুলো এখন প্যাকিং করে রেখে দিবে। এখানে একটা কাতল মাছ ছিল, একটা রুই মাছ ছিল। আর আমি আর বাপি না মানে কুরবানির মাংসটা সাথে সাথে খেতে পারি না, কয়েক মাস পর তারপর হয়তো মন চাইলে একটু খাবো, এরকম একটা ব্যাপার। আমি জানি যে এটা খাওয়া সুন্নত না জানি ফরজ, মানে খেতে হয় আর কি, বাট আমি আর বাপি কেন জানি খেতে পাই না। সো আমাদের জন্য সব সময় আমি দেখে আসছি কুরবানি ঈদের পর আম্মু মাছ আর মুরগি চালাতে থাকে, আর বাকি সবাই হচ্ছে কি গরু চলতে থাকে, এরকম একটা ব্যাপার।
যাই হোক, এখানে আরও কিছু বাজার নিয়ে আসছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে, তারপর লেবু, শসা, টমেটো, এই জিনিসগুলো তো লাগবেই, মানে সালাদের যে প্রিপারেশনগুলো সেগুলো। অ্যান্ড সবজিগুলো এত ফ্রেশ ছিল, মনে হচ্ছিলো সব প্লাস্টিকের। Specially just look at the গাজর, মানে গাজরটাকে ধরে আমার মনেই হচ্ছিলো না যে এটা মানে অরিজিনাল, এত সুন্দর ছিল। কালারটাও একদম প্লাস্টিকের মতো ছিল আর কি। আর আমাদের ঈদের বাজার ব্লগ তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন, আমি শেয়ার করে ফেলছি। তারপরও আম্মুর কিছু মশলা স্কিপ করে গেছে, মানে বাপিকে বলতে ভুলে গেছে আর কি, তো সেগুলো আজকে নিয়ে আসা হলো। কাবাবের মশলা, বিরিয়ানির মশলা, রোস্টের মশলা, এই টাইপের জিনিস। আর মেবি ওডোনিল শেষ, সো ওডোনিলও আনা হলো। আর কি আছে দেখি। সো এই ছিল একদম আম্মু লাস্ট মিনিটের বাজার। সো এগুলা হচ্ছে গিয়ে বাপ্পি আনার জন্য আবার আজকে বের হয়েছিল। সো এগুলো এনে আনার সাথে সাথেই কিন্তু আমাদের গরু চলে আসছে। সো সব কিছু দেখে টেকে এখন আমি ফাইনালি আসছি আমার রুমে। আমি অনেকক্ষণ যাবৎ রুমে আসতেছিলাম না, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসলাম একটু চা খেতে। আর আমি কিন্তু চাটা এখন রেগুলার খাচ্ছি না, যখন একটু একটু মন চাচ্ছে তখন একটু চা বা কফি এই টাইপের জিনিসপত্র খাচ্ছি। আর রাতের বেলা আম্মু বলতেছিল আম্মু একটা পুডিং বানায় ফেলবে রাতের বেলাতেই। আর পুডিং যেহেতু আমার অনেক বেশি পছন্দ, আমি তো জানি আম্মু পুডিং বানাবে ঈদ উপলক্ষে। আর আমার আম্মুর পুডিং মাশাআল্লাহ এত পারফেক্ট হয় আর এত মজা হয়, মানে আপনারা একবার খেলে তারপর বুঝতে পারবেন। সবাই আম্মুর হাতের পুডিং অনেক পছন্দ করে। আর আম্মুর যে ক্যারামেলটা বানায় না সেটাও অনেক পারফেক্ট হয়। এই ক্যারামেলটাই অনেকে বানাতে পারে না, বা এই ক্যারামেলটার জন্য অনেকের পুডিং দেখতে সুন্দর হয় না। তো দেখতে প্লাস হচ্ছে কি খেতে ওভারঅল আমার আম্মুর পুডিংটা একদম পারফেক্ট হয়। আর আম্মুর হাতের এই পুডিং আমি বেশ পছন্দ করি। আর ডেজার্টের মধ্যে পুডিং হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা ডেজার্ট, সো সেটাই বানাচ্ছিল। অ্যান্ড পুডিং বানানো দেখলাম একদমই ইজি, সো আমিও ভাবতেছি যে ট্রাই করবো বাসাতে গিয়ে একদিন পুডিং বানানোর জন্য। আর রাতের বেলা এখানে মইন একটু পাহারা দিতে বের হয়েছে, ছাগলটাকে নাকি তার আদর করতে ইচ্ছে করতেছে। সো আমি ওকে পচাচ্ছিলাম যে হ্যাঁ তোমরা তো একই জিনিস, মানে ভাই ব্রাদার্স একসাথে। আমি এরকম একটা স্টোরিও দিয়েছিলাম আমার ফেসবুক পেজে অলরেডি, হয়তো আপনারা দেখেছেন। আর ওখানে বলতেছিল যে গরুটাকে তো দেখাই যাচ্ছে না। পরে আমি বের হলাম, আমি বের হয়ে ছাগলটাকে আমি একটু আদর করলাম, আর আম্মু আমার সাথে বের হলো। মানে আমরা একজন বের হলে না আমাদের দেখা দেখি বাসার সবাই বের হয়ে যায়। আর ওই যে গরুটাকে দেখা যাচ্ছে, অ্যান্ড দেখেন এই অন্ধকারের মধ্যে গরু আমাদেরকে দেখে সে তখন আবার রেগে গেছে। এই যে দেখেন করতেছেটা কি, মানে পারে না, এখন ছুটে এসে আমাকে কামড় মারে। পরে আমাদের গরু অ্যান্ড ছাগল দুইটাকে দেখে একটু আদর টাদর করে আমি আবার বাসায় চলে আসছি। বাসায় এসে আমি এডিটিংয়ের কিছু কাজ কমপ্লিট করলাম, তারপর সবার সাথে কথা বললাম, যেহেতু চাঁদ রাত সবাই কল দেয়, আপির সাথে কথা বললাম। অ্যান্ড আরিশ তো স্টিল গাইস আমাকে দেখতে পারছে না, মানে আরিশের কথা আমি আর কি বলবো, মানে আরিশ আর আমার ভালোবাসার উপর এমন নজর লাগছে যে আরিশ এখন আমাকে চোখেই দেখতে পারে না। যাই হোক, সেই ঘটনা আপনাদের সাথে পরে একদিন শেয়ার করবো। আর এখানে দেখেন একদম রাতের বেলা আমার আম্মু আর নানু মিলে পেঁয়াজ ছিলতেছে। অলরেডি অনেকগুলো ছিলে ফেলছে, অলমোস্ট পাঁচ কেজি পেঁয়াজের মতো ছিলে আম্মু হচ্ছে কি সব কাটাকাটি করে রাখবে। অলরেডি শেষও তার অর্ধেক করা অ্যান্ড বাকি অর্ধেকটুকু করার সময় আমি এসে একটু ভিডিও করতেছিলাম। এখানে মেবি লাস্ট তিন কেজির মতো ছিল। যাই হোক, এই ছিল আমার ঈদের আগের দিনের প্রিপারেশনের ব্লগ। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আল্লাহ হাফিজ।